গভীর রাত, প্রায় তিনটা। হঠাৎ করে একজন শায়েখ তার খাদেমকে বলল, আমি কলা খাবো, যাও দোকানে গিয়ে আমার জন্য কলা নিয়ে আসো। খাদেম বলল, এত গভীর রাতে বাজারের দোকান খোলা থাকবে না তো? তবুও হুজুরের আদেশ মান্য করে খাদেম বাজারে গিয়ে দেখেন একটি মাত্র দোকান খোলা এবং দোকানটির সামনে কলা ঝুলছে। কলা ক্রয় করে হুজুরের সামনে পেশ করলেন। হুজুর জিজ্ঞাসা করলেন, দাম কত? খাদেম বললেন, অন্যান্য সময়ের চাইতে এখন একটু বেশি দাম দিয়ে কিনতে হয়েছে, কারণ বাজারে একটাই মাত্র দোকান খোলা। তখন হুজুর বললেন, দেখো, বাজারে একটা মাত্র দোকান খোলা থাকায় কলার দাম বেড়ে গেছে। তেমনই যে ব্যক্তি তাহাজ্জুদ পড়ে, আল্লাহ তাআলা দেখেন দুনিয়ার সকল লোক ঘুমে বিভোর, কিন্তু এক ব্যক্তি সালাত আদায় করছে। তখন আল্লাহর কাছে উক্ত ব্যক্তির দাম এবং নামাজের দাম বেড়ে যায়। তখন সে যদিও অল্প ইবাদত করে, তবুও আল্লাহ পাকের কাছে তার দাম অনেক বেশি। আল্লাহু আকবার।